নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আমরা এমন কিছু ছোট ছোট ভুল অজান্তে করে ফেলি, আমরা জানি না যে এই ভুলগুলোর জন্য আমাদের জীবনে কত বড় ক্ষতি আমাদের জীবনে ওই ভুলগুলোর জন্য হতে চলেছে। দর্শক বন্ধু, যারা জ্যোতিষের অনুষ্ঠান ভালোবাসেন বা এই ধরনের অনুষ্ঠান ভালোবাসেন, তারা নিশ্চিতভাবে আমি ধরে নেব আপনারা আমাদের ধর্মকে ভালোবাসেন, আপনারা ভগবানকে, ভগবানের উপর আপনাদের বিশ্বাস রয়েছে, ধর্মের উপর বিশ্বাস রয়েছে। আমরা এমন কিছু ভুল করি যে ভুল যে ভুলগুলি করার ফলে অজ্ঞানত করে ফেলি, ছোট ছোট ভুল, যার জন্য আমাদের জীবনে দারিদ্রতা নেমে আসে। হ্যাঁ দর্শক, আমাদের দারিদ্রতার অন্য একটা কারণ হয়ে ওঠে ওই জিনিসগুলো। অর্থের টানাটানি, নেই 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 নেই, এগুলো সমস্ত কিছুর কারণ হয়ে ওঠে ছোট ছোট ভুলগুলো। মা লক্ষ্মী অত্যন্ত অপ্রসন্ন হয়ে যান আমাদের ওই ছোট ছোট ভুলের কারণে। আগের দিনে যখন একান্নবর্তী পরিবার ছিল, পরিবারের যিনি বয়োজ্যেষ্ঠা বা জ্যেষ্ঠ ব্যক্তি ছিলেন, তিনি এই জ্ঞানগুলি আমাদেরকে দিতেন, পরিবারের সকলকে দিতেন, এটা করো না, ওটা করো না, সেটা করো না। আমরা সত্যিই করতাম না, ফলে আমাদের জীবন দিন প্রতিদিন ডেভেলপমেন্ট হতো। আজকের দিনে যেহেতু একান্ন পরিবর্তন পরিবর্তন একান্নবর্তী পরিবার তো উঠে গেছে, এখন সব ন্যানো পরিবার, ফলে তাদের সেই জ্ঞান আমরা পাই না, ফলে অনেক কিছু আমাদের অজানা রয়ে যায়, অনেক কিছু অধরা রয়ে যায়। আজকে এই ছোট্ট অনুষ্ঠানের মাধ্যম দিয়ে এমন কিছু কথা আপনাদের সামনে রাখবো যেগুলো তারা বলতেন, যে কথাগুলি না মানার জন্য মানুষের জীবনে দারিদ্রতা নেমে আসে, মা লক্ষ্মী অপ্রসন্ন হয়ে যান, সেই সমস্ত ছোট ছোট ভুলের কথা আজ আমি আপনাদের সামনে রাখবো, যাতে আপনারা অ্যালার্ট হয়ে যান আর আপনারা এই জীবনে না করেন।
যাতে আপনাদের জীবনে এই ধরনের অঘটনা, সমস্যা, এই ধরনের পরিস্থিতি কখনো না আসে। আর যদি এই ভুলগুলো করছেন, আজকের পর থেকে শোনার পর নিজেদেরকে নিয়ন্ত্রণ করে ফেলুন, দেখবেন সব কিছু অনুকূল হয়ে গেছে। তো আজকের আলোচনা ছোট ছোট ভুল যার জন্য জীবনে দারিদ্রতা নেমে আসে। মূল আলোচনায় যাবার আগে যারা আমাকে আপনার কুণ্ডলী দেখাতে চাইছেন, হরোস্কোপ দেখাতে চাইছেন, জ্যোতিষীয় বিভিন্ন জিজ্ঞাসার উত্তর জানতে চাইছেন, জ্যোতিষীয় পরামর্শ পেতে চাইছেন, বিভিন্ন সমস্যার জ্যোতিষীয় সমাধান জানতে চাইছেন, আপনারা আমাকে অনলাইনের মাধ্যমে দেখাতে পারেন। অনলাইন পদ্ধতির দ্বারা আমার পরামর্শ পেতে পারেন। আমি সরাসরি আপনাদের সাথে যুক্ত হব এবং আপনাকে আপনার কুণ্ডলী পরীক্ষা করে, কুণ্ডলীকে অবলোকন করে আমি উত্তর দেব এবং ডিটেলসে আপনার সাথে আলোচনা করব। এই সাপোর্টের জন্য nine eight three zero five six four five double zero স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং বলুন যে আমি অনলাইন পদ্ধতির মাধ্যমে যোগাযোগ করতে চাই। আর যারা সরাসরি এসে দেখাতে চাইছেন, একইভাবে ওই নাম্বারে ফোন করে কোন চেম্বার কোথায় রয়েছে সম্পর্কে আপনারা জেনে নেবেন। দর্শক বন্ধু, মূল আলোচনা ঘরে দারিদ্রতা আসার ছোট ছোট বেশ কিছু কারণ, এগুলো আপনার একটু খেয়াল রাখা উচিত। যেমন ঘরের মধ্যে প্রচুর আবর্জনা রাখবেন না। ঘরের মধ্যে কখনোই প্রচুর আবর্জনা রাখবেন না। আবর্জনা ঘরের মধ্যে একদম রাখবেন না। আগের দিনে কিন্তু দেখবেন পুজোর সময় সমস্ত জিনিসপত্র ঘর থেকে বের হতো, ঝাড়ফুঁক হতো, পরিষ্কার হতো, আবার ঢুকে যেত। ঘরের মধ্যে আবর্জনা থাকতো না। আর এখন লাগুক না লাগুক কোথাও ঢুকিয়ে দিলাম তো ওইখানেই চিরকাল রয়ে গেল। এটা অত্যন্ত ক্ষতিকর। কখনো ঘরের মধ্যে আবর্জনা রাখবেন না। ভাঙা চিরুনি দিয়ে কখনো মাথা আঁচড়াবেন না। রান্নাঘরের কাছে প্রস্রাব করবেন না। মনে রাখবেন, রান্নাঘরের কাছে কখনো প্রস্রাব করবেন না। দেখবেন বাড়ির কল থেকে নিয়মিত যেন টপ টপ করে জল পড়তে না থাকে, অর্থাৎ সারাদিন ধরেই বাড়ির কোনো না কোনো কল থেকে টপ টপ করে জল পড়ছে, এক ড্রপ হাফ ড্রপ করেই পড়ছে হয়তো, কিন্তু পড়ছে, অত্যন্ত ক্ষতিকর।
সন্ধ্যায় ঘুমানো আরও একটা অত্যন্ত ক্ষতিকর ভুল, যাতে মা লক্ষ্মী অত্যন্ত কুপিত হন, রেগে যান তিনি যারা সন্ধ্যায় ঘুমায়। সন্ধ্যাকালে ভুলেও সহবাস করবেন না, দারিদ্রতা এসে যায়। আয়ের চেয়ে বেশি ব্যয় কখনোই করবেন না, এটা তো খুব সবাই জানে। যদি আপনি মিতব্যয়ী না হন, যদি কম ব্যয় না করেন, মিতব্যয়ী না হন, টাকা উড়িয়ে দেন, খুব স্বাভাবিক দারিদ্রতা নেমে আসবে। চল্লিশ দিনের বেশি চুল রাখবেন না, এটা পুরুষদের ক্ষেত্রে প্রযোজ্য। চল্লিশ দিনের বেশি চুল রাখবেন না, চল্লিশ দিনের মধ্যেই চুল কেটে নেবেন। আর মঙ্গলবার চুল কাটবেন না। গাছের নিচে কখনো প্রস্রাব করবেন না, গাছের নিচে কখনো প্রস্রাব করবেন না। উল্টোভাবে ঘুমাবেন না, উল্টোভাবে ঘুমাবেন না। শ্মশানে গিয়ে হাসাহাসি করবেন না। রাতে যদি কোনো ভিখারি আপনার থেকে এসে ভিক্ষা চান, তাকে ফেরাবেন না, তৎক্ষণাৎ ভিক্ষা দেবেন যা আপনার সামর্থ্য। রাতে ভিক্ষা চাওয়া ভিখারিকে প্রত্যাখ্যান করবেন না। নিজের সন্তানকে কখনো অভিশাপ দেবেন না, কুকথা বলবেন না। অনেকেই বলে ফেলি না, মরকে যা, ইত্যাদি ইত্যাদি, তোর দ্বারা কিছু হবে না, কখনো বলবেন না। দরজায় কখনো বসে থাকবেন না। ফুঁ দিয়ে কখনো প্রদীপ নেভাবেন না, ফুঁ দিয়ে কখনো প্রদীপ নেভাবেন না। ঈশ্বরকে ধন্যবাদ না দিয়ে কখনোই আপনি আপনার খাবার ভোজন গ্রহণ করবেন না। খাবার গ্রহণের আগে ঈশ্বরকে ধন্যবাদ দেবেন যে প্রভু, আপনি আমাকে আজকে এই ভোজন আমার জন্য বরাদ্দ করেছেন, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক প্রণাম। খুব ভালো হয় পরিবারের সমস্ত লোক একসাথে বসে ভোজন করবেন। কেউ হয়তো এক ঘন্টাকে খেয়ে চলে গেল, কেউ দু ঘন্টা পরে খাচ্ছে, কেউ বিছানায় বসে খাচ্ছে। বিছানায় বসে তো কখনো খাবেন না। বিছানায় বসে খেলে মা লক্ষ্মী অত্যন্ত কুপিত হন। চেষ্টা করুন পরিবারের সবাই অন্তত একটা ভোজন একত্রিত বসে খাওয়া। পরিবারের যে বন্ডিং আসবে, লাখ টাকার গ্রহরত্ন আপনার জন্য এনে দিতে পারবে না। করে দেখুন তিন মাস পরিবারের সব লোক একসাথে বসে একটা ভোজন করুন, সে রাত্রে হোক দিনের হোক। জুতো উল্টো অবস্থায় রয়েছে, এটা দেখেও আপনি সোজা করলেন না আর আপনি ইগনোর করে চলে এলেন, এটা অত্যন্ত খারাপ।
জুতো উল্টো অবস্থায় দেখলে তৎক্ষণাৎ জুতোকে সোজা করে দিন। দেখো অনেক আরও আছে, আজকের আলোচনায় এইটুকুই আমি রাখলাম। এই যে ছোট ছোট ভুল, খেয়াল করে দেখুন, যাদের একটু বয়স হয়েছে, দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদারা এরা বলতেন এই কথাগুলো, এটা করো না ওটা করো না। এগুলো কিন্তু আজও এই যুগেও এই সময়েও সমানভাবে অর্থবহ। এগুলো মেনে চলুন, দেখবেন নিশ্চিতভাবে আপনার জীবনে যথেষ্ট উন্নতি ঘটবে। আর যদি কোনো সমস্যা এসে থাকে, ধীরে ধীরে এই সমস্ত দোষের কারণে যদি এসে থাকে, ধীরে ধীরে তা দূরে চলে যাবে। আজ এই পর্যন্ত। শুধু যাওয়ার আগে আপনাদেরকে একটা অনুরোধ করব, যদি এই ধরনের অনুষ্ঠান আপনাদের কাজে লেগে থাকে, মনে হয় এটা কাজের, তাহলে এই ভিডিও শেয়ার করবেন যাতে প্রচুর মানুষ দেখতে পান। লাইক করবেন, কমেন্ট করবেন, আর হ্যাঁ, যদি চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। নমঃ শিবায়।